এদিকে আজকে ব্রেকফাস্টে হয়ে গেছে চাউমিন। হ্যাঁ বাবা আসছে কিন্তু।
বাবা হয়েছে।
কি রে, এই কি গো, এই দেখো ছোটু কি আদা নিয়ে চলে।
আর হচ্ছে তোর কালো জিরে সম্বাদ দিবি, কালো জিরাটা মাছটা ভেজে নিবি তো আগে অল্প করে হালকা ভাজা।
Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাপি মাদার্স ডে, শুভ মাতৃ দিবস। সমস্ত মাদেরকে আমার অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, বড়দের প্রণাম, আর হবু মাদেরও অসংখ্য ভালোবাসা। সকাল সকাল এখন দিদির কাছে আদর খাচ্ছে। ওলে বাবালে, দিদি এখন পড়তে যাবে, ওই দেখো দিদিকে ডাকছে চুলকানোর জন্য। খালি গলা চুলকে দাও, খালি গলা চুলকে দাও। ওলে বাবালে, দিদির এখন সময় আছে, টোটো চলে আসবে এক্ষুনি। এবার বন্ধ করে দে মামা। ওই দেখ, ওই দেখ।
পারবো না, আমাকে পয়সা দিবি, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
ছোটু, সকালবেলা কেউ এরকম ডাকে দিদিকে চুলকানোর জন্য?
আমাকে মায়না দিবি রোজ।
এখন চুলকানোর সময়।
ওই বাবা, যাও, আমি আর পারছি, হয়ে গেছে, হয়ে গেছে, যাও, আমি আর পারছি।
ওরে বাবা। আজকে সকাল সকাল সমস্ত ঘরের পর্দা ফর্দাগুলো, জানলার পর্দাগুলো সব কেচেছি। মানে মানে প্রথমে খুলে রাখলাম, ভাবলাম যে না সীমাদিনা আমি কেচে দিই চট করে। এবার এগুলো তো সিনথেটিক টাইপের, মানে এই বেলা কেচে দিলে এই বেলাতেই শুকিয়ে যাবে, যা গরম টরম আছে শুকিয়ে যাবে। আর ঠাকুর পুজো পুজো টুজো সব দেওয়া কমপ্লিট হলো। তারপর ভাবলাম যে না কেচে টেচে একবার স্নান টান করে নিই, এমনিতেই তো সকালে স্নান করাটা স্বভাব। তো স্নান টান করে আর কাছাকাছি করে পুজো টুজো দিয়ে সব কমপ্লিট। এদিকে আজকে ব্রেকফাস্টে হয়ে গেছে চাউমিন। টিফিন বক্সে টিফিনটা নিয়ে সুব্রত তো অলরেডি চলে গেছে, টিফিনটা নিয়ে তারপর যাব।
বাবা হয়েছে।
কি রে, এই কি গো, এই দেখো ছোটু কি আদা নিয়ে চলে গেছে। ছোটু, ওই যে বাবা এসছে, আদাটা সরিয়ে দে, বাবা এসছে কিন্তু, ওই যে ওই যে বাবা এসছে, যা।
ওই যে বাবা, ওই যে, ওই যে বাবা, ওই যে।
এদিকে সুব্রত তো বাজারে গেছে, এবার জানি না কি আনবে কি না, কি রান্না হবে এখনো সেটা ডিসাইড হয়নি। আগে বাজার থেকে আসুক, দেখা যাক কি বাজার এনেছে। আমার ইচ্ছা ছিল অনেকদিন হাঁসের ডিম খাওয়া হয় না, তো আজকে ভাবলাম যে হাঁসের ডিম। এদিকে আবার মাম্মাম ডিম খায় না, মানে নানান সমস্যা। মানে একটা পদ রান্না হলে সবাই যদি খায় তাহলে মিটে যায়, নাহলে হাজার পদ রান্না করতে হয়। তো দেখা যাক যদি মাছ আসে তো মাছ রান্না হবে, আদারওয়াইজ কি হয় এখন ডিসাইড চলছে আর কি। বাজারটা না আসলে বোঝা যাবে না যে কী রান্না করা যায়।
আর হচ্ছে তোর কালো জিরে সম্বাদ দিবি, কালো জিরাটা মাছটা ভেজে নিবি তো আগে, অল্প করে হালকা ভাজবি, হালকা একদম হালকা ভাজবি, ভেজে কালো জিরা সম্বাদ দিয়ে কাঁচা লঙ্কাটা ওই তেলে ফেলে দিবি, তেলে ফেলে দিয়ে হলুদ দিবি, দিয়া একটু জিরে গুঁড়ো দিবি, তার মধ্যে বেগুনটা দিবি, বেগুনটা দিয়ে কষাবি, কষিয়ে ঝোল দিয়ে মাছ দিয়ে দিবি।
শিপ্রা, ঢাকনাটা কোথায় গেল? তো ইলিশ মাছের রেসিপি তোমরা তো অবভিয়াসলি দেখো পেয়েই গেছো, একদম এ টু জেড বলে দিল আমার শাশুড়ি।
ওর চালটা ভালো।
তো সেইভাবেই তোমরা রান্না করো, ভালোই লাগবে খেতে। দোকান বন্ধের পর হঠাৎ করে মনে হলো যে যেই রাস্তা দিয়ে আমরা যাই ওটা বাদ দিয়ে মাঠের রাস্তা দিয়ে যাই। আর দুপুরবেলায় ধান ক্ষেতের ওপরে সূর্যের আলোয় এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। আজকে সকাল সকাল দোকান থেকে এসে দেখি আমার মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট। মানে ভালো যখন খাবার দাবার হবে আমার মেয়ে কারোর জন্য ওয়েটই করবে না। এদিকে একটু এদিক ওদিক ঘুরে আসতে গিয়ে মামামের আইসক্রিম আনতেই ভুলে গেছিলাম, তারপর আবার রিটার্ন গেলাম, গিয়ে ওর জন্য আইসক্রিমটা নিয়ে আসলাম। খাওয়া দাওয়া তো দেখি এসে হয়েই গেছে, জানতাম আজকে হয়ে যাবে। ওদিকে সুব্রতর স্নান টান হয়ে গেছে, এখন পট করে খাবারটা বেড়ে ফেলি। এই আজকে সুন্দর রান্না, ইলিশ মাছ, মাছ ভাজা, ডাল, চাটনি। নাও তাড়াতাড়ি ইলিশ মাছ ভাত খায় নাও, কত বেলা হয়ে গেল। তো এই দোকান থেকে আসলাম বাড়িতে, আর এর আগে তো আর তোমাদের সাথে আমার কথা হয়নি, কারণ একটু তাড়ার মধ্যে ছিলাম। তো যাই হোক, বাড়িতে এসে এখন একটু চা করে নিয়েছি, আমি, মা, সুব্রত তিনজনে মিলে খাচ্ছি। আর এর মধ্যে মাদার্স ডে পালন অলরেডি হয়ে গেছে, মানে আমার নয়, আমাকে কিছু দেয়নি, কেউই আমাকে কিছু দেয়নি। তিন ছেলে মেয়ের মধ্যে আমাকে কেউই কিছু দেয়নি, সরি চার ছেলে মেয়ের মধ্যে, তার মধ্যে যার দেওয়ার কর্তব্য মানে যে বড় সে তো কিছুই দেয়নি।
চার ছেলে মেয়ে।
তো যাই হোক, সুব্রত মাকে দিয়ে দিয়েছে। মার মানে এখন যেটা আমাদের স্পেশাল ড্রেস হয়ে গেছে, যেটা হচ্ছে কি বলবো আর জাতীয় ড্রেস হয়ে গেছে, তো সেইটাই দিয়েছে মাকে। আর স্পেশালি কি বলতো, বাড়ি এসে দোকান থেকে বাড়ি আসার পর এতটা তাড়াহুড়োর মধ্যে থাকি, সব কিছু ক্যামেরাবন্দি করে আমি উঠতে পারছি না। এসে চা বসিয়ে এই চা দিতে দিতে দেখি যে সব কিছু কোর্স কমপ্লিট হয়ে গেছে। তো আর কি করা যাবে, তোমরা তো দেখে সেটা দেখতে পারলে না। ঠিক আছে, কালকে যদি তোমাদের সামনে বলে যে হ্যাঁ মাদার্স ডে গিফটটা পেয়ে কেমন লেগেছে, তাহলে সেটাই তোমরা দেখতে পাবে। আর
কালকে কেন, আজকেই হবে।
হ্যাঁ, আজকে আজকে যদি হয় তো আজকে হবে না, আদারওয়াইজ কালকে সকালে। আর কালকে সকালে তো আমাদের এখানে ইলেকশন, ওই নিয়ে একটু গরম গরম ব্যাপার, মানে লোকজন ভালোই আজকে রাস্তাঘাটে দেখলাম। তো যাই হোক, একটু চাটা খেয়ে একটু গল্প গুজব করে নিই, তারপরে আসছি।
তো আজকের মতন তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কাজকর্ম সব কমপ্লিট হলো। কালকের জন্য ভীষণ ভীষণ ভীষণভাবে এক্সাইটেড, কারণ কালকে আমাদের ইলেকশন আছে। এবার সকালবেলা কতটা কি ভিড় থাকবে না থাকবে তো সেসব জানি না, সেসব সকালেই দেখা যাবে। তো ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেটে বেটে সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.